জুলুম বুঝতে যাবাতুন মাজলুমের দোয়া কবুল হয় মাজলুমের দোয়া ইস অবেলা সময় কা সারারা। মাজলুমের দোয়া আকাশে চলে যায় আগুন যেমন ছিটকে এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যায় আগুন যেমন এক থেকে আর এক জায়গায় চলে যায় দোয়া তেমন আল্লাহর কাছে এভাবে চলে যায় রাসুল সাল্লি সাল্লাম বলছেন দাওয়াতুল মাজলুমে মোস্তা বাতুন মাজলুম যদি চোর হয় গুন্ডা হয় চোট্টা হয় জেনাকার হয় তবু তার দোয়া কবুল হবে কানা যদি হিন্দু হয় তবু তার দোয়া কবুল হবে কথা বুঝতে পারেননি মনে হয় গরিব মানুষটা হিন্দু দুই শতক জমের উপরে বাড়ি ছিল দলীয় দাপটা তাকে বের করে দিলেন ও যদি বলে আল্লাহ আমি মাজলুম তাহলে আপনার বিচার হবেই একদিন পরে হলেও দশ দিন পরে হলেও আল্লাহ বলছেন আল্লাহ আমার সম্মানের কসম করে বলছি মাজলুম আমি আল্লাহ আমার ইজ্জতের কসম করে বলছি মাজলুম আমি আল্লাহ আমার মর্যাদার কসম করে বলছি আমি তোমাকে সাহায্য করবই করব কিছু পরে হলেও মাজলুমের দোয়া কবুল হবে তবে কতদিন পরে হবে তা বলতে পারছি না কেন আল্লাহ তাকে জুলুম করার সুযোগ দিয়েছেন কতদিন দিয়েছেন যতদিন দিয়েছেন ততদিন পর্যন্ত চলতে থাকবে আপনি যত বড়ই মাজলুম হন না কেন রোজ যদি আপনাকে জালেম জবে করে একদিন হাত কেটে নেই একদিন পা কেটে নেই একদিন মাছ কান কেটে নেই তেটি তো খুব জুলুম এইভাবে যদি ছয় মাস আপনার উপরে জুলুম চলতে থাকে যতদিন পর্যন্ত উপর থেকে আপনার জুলুমের শেষ সীমানে যে ততদিন পর্যন্ত চলতে থাকবে এই মাজলুমের দোয়া কবুল হবে না হবে অবশ্যই হবে বলছেন আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম আমি তোমাকে সাহায্য করবই করব কিছুক্ষণ পরে হলেও তাহলে একটু আপনাকে দেখাই আপনি তো মাজলুম মানুষ মনে করছেন কত দোয়া করি কবুল হয় না নিরা সাহেব বসে আছেন আবু জাহাল বলে কে আছো মোহাম্মদ যখন সিজ দেয় যাবে তখন একটা উটের ভুঁড়ি নিয়ে এসে তার মাথায় চাপিয়ে দিবে হ্যাঁ আমি পারবো তো আচ্ছা ঠিক আছে অমুক পাড়াতে ওরা উঠ করেছে ভড়িটা নিয়ে আসো মোহাম্মদ সাল্লাহ যখন সিজ দেয় গেছেন তখন ও ভড়িটা নিয়ে এসে তার মাথায় চাপিয়ে দিয়েছে আল্লাহ রসুল্লাহ সিজে থেকে উঠতে পারেন না কেজন্য যেন ফাতেমাকে বললেন ফাতেমা এই ঘটনা তোমার আব্বার এই ঘটনা ফাতেমা রাজি আল্লাহ না দৌড় দিয়ে আসলেন তারপর ভড়িটাকে মাথার পর থেকে সরিয়ে দিয়ে তাদেরকে গালি দেওয়ার চেষ্টা করলেন আল্লাহর নবী সেই দিন তাদের জন্য বদ করেছিলেন আল্লাহ ওদুবা সাইবা অলিবনি মগিরা এদেরকে তুমি ধ্বংস করো আল্লাহর নবীর এই দোয়াটা কবুল হয়েছিল বারো বছর পরে বদরের যুদ্ধে তো এইটা কম জুলুম নাকি যে একটা মানুষ সিজদায় গেলেন আবার পৃথিবীর সবচেয়ে দামি মানুষ তার মাথার উপরে ভড়ি চাপা দেয় কত খারাপ কাজ কত ন্যাক্কারজনক নোংরা কাজ তাহলে তাদের বদের সীমা কত খারাপ আপনি হয় এখন বলছেন যে দলীয় দাপটে আমার প্রতি এইভাবে নির্যাতন করলো জমিটুকু আমার দখল করলো আমার জেলে জেলে দিয়েছে করেছে জুলুম কি জিনিস দেখেন বউ কোথায় থাকবে তার কোন জায়গা নেই এর নাম দলীয় দাপট এইরকম মাজলুম হওয়ার পরে আল্লাহ নবীর দোয়া কতদিন পরে কবল হলো বারো বছর পরে বিচার একদিন হবে দেরিতে হলেও